সকাল হলো আর আমার দৈনন্দিন জীবনযাপন শুরু হলো। আগেই বলছি, আমার ভিডিও দেখে কেউ বিরক্ত হবেন না, কারণ আমি আপনাদের সাথে শেয়ার করতে খুব পছন্দ করি। জাস্ট এর জন্যই ভিডিওগুলো করা এবং দেয়া। আর তার চেয়ে সবচেয়ে বড় কথা, আপনারা এটা হয়তো বুঝতে পেরেছেন যে আমি কিন্তু সবসময় র ভিডিও আপলোড করি, আমার ভিডিও এডিট করা থাকে না। এজন্য হয়তো বা আপনাদের অনেকের কাছেই ভালো নাই লাগতে পারে। তারপরে দেখবেন দেখবেন যে দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে গেছে। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না। আজকে যা যা রান্না করলাম, একটা নিরামিষ তরকারি, আলু আর হচ্ছে মিষ্টি কুমড়া, সাথে ধনিয়া পাতা আর মটরশুঁটি অ্যাড করেছি। আর এই হচ্ছে আমার চাপা শুটকি ভুনা, এটার সাথেও আমি ধনিয়া পাতা আর মটরশুঁটি অ্যাড করেছি। আজকে বলতে গেলে এক কথায় বলা যায় যে আজকে হচ্ছে মটরশুঁটি দিবস। ইভেন আমি হচ্ছে এই যে একটা বটবটি ভাজি করলাম, এটার মধ্যেও আমি বটবটির সাথে আলু এবং মটরশুঁটি মিক্সড করেছি।
কি সমস্যা তোর? কি হয়েছে?
তারপর হচ্ছে দৈনন্দিন প্রতিদিন যেটা করে থাকি একদম কমন একটা আইটেম, ডিম ভুনা।
হ্যাঁ, কি সমস্যা তোর? ভালোভাবে যখন কথা বলি তুই কথা শুনিস না, ঠিক আছে?
এটার সাথেও কিন্তু আমি মটরশুঁটি এবং ধনিয়া পাতা অ্যাড করেছি।
একদিকে আমি কথা মেজাজ গরম করে সবার প্রত্যেক কথাই বারে বারে।
আর এই হচ্ছে কাতলা মাছ, জাস্ট তিন পিস মাছ রান্না করলাম, কারণ আমরা ফ্যামিলি মেম্বার চারজন হলেও একজন মাছ খায় না, যার জন্য তিন পিস মাছ।
এই ঘুম থেকে উঠবি, তোর কাজ আছে কাজ করবি।
আর আমার নিজের জন্য একটু দু পিস কুমড়া ভাজি করলাম।
তুই ওই দুষ্টামি করস না,
তো এই ছিল আজকের রান্না।
জল নে, জল।
প্লিজ আমার ভিডিওটা একটু দেখবেন।
বস।
আজকে চলে যাচ্ছি, আবার কালকে আসবো।